কি সুন্দরী, কোথায় যাচ্ছ? রাস্তা শুধু সামনে দেখলে হবে, একটু আশেপাশে তো নজর দাও।
শালা মেয়েদের দেখলে শুধু বেরোয় সিটি, সব রস চুপড়ি দেবো, গড়াগড়ি খাবে শুধু আটি।
তোমাকে আমার হেব্বি লেগেছে, আমি হব দাদু, তুমি কি হবে আমার ঠাকুমা অফ লাতি।
শালা তোর দীপা বাড়ি বিক্রি করে দিলেও আমার মেকআপের দাম উঠবে না, তুই আমাকে আবার লাইন মারু।
কিরে ভাইটু, দিলু তো মান সম্মানটা। তোর ম্যাচের পিছনে ছুকছুকামি করা ব্যায়ামটা জন্মে যাবে না।
তাও তোমার তো একটা জেব আছে, এত রস কোথা থেকে পাও? আর আমার একটা রস কোথ সিঙ্গারা কিছুই নেই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর সব রস চুপড়ে রুক্ষুনি ফোন করে দাঁড়া তোর জিএফকে।
এসা যা দেখিনি, এ সালামকে মিথ্যা কথা নেই করলে শুইবে নি। বছর ঘুরে এলো, একটা মেয়ের সাথে বেশি দিন প্রেম করা যায় নাকি? দাঁড়া, ব্যবস্থাটা আমি লেডি। ওই তুই ফোন রাখ, তুই সৌ মাঝির কথা উঠু, জো মাঝিরা অন্য লোকের সাথে লটরপটর করে। হ্যাঁ, আমি সৌ মাঝিকে শিক্ষা দাও তোরে নতুন ছেমড়ি করাই।
হৌ চলো তাহলে আমরা দুজন মিলে ওকে একটা মেয়ে খুঁজিয়ে দিই।
ইয়াহু, তুই কি ধনী আমার মনে রানী অগো হবি,
কাঙ্গাল আমি, তুই কি আমার হবি?
কি আমার হবি। I love you baby, তুমি আমার জান, তুমি আমার প্রাণ। প্রেম করবা না বললে চলবে না কিন্তু, এটা মেনে নিতে হবে।
আমিও তোমাকে অনেক দিন থেকে লাইক করি, কিন্তু তোমার জ্যাফ আমাকে তোমার কাছে আসতেই দেয় না।
ভার মে গিয়া জিএফ, I love you জান, I love you baby.
आपने जिस व्यक्ति को कॉल किया है वह अभी दूसरी कॉल पे व्यस्त है। आपने जिस व्यक्ति को कॉल किया है वह अभी दूसरी कॉल पे व्यस्त है।
আরে বেবি ফোনটা তুলছে না কেন? আজকে 31শে ডিসেম্বর, ঘুরতে যাওয়ার কথা ছিল। যাই তো দেখে আসি আমাদের দেখা করার জায়গা থেকে, মনে হয় সারপ্রাইজ দেবে।
ঠিক যখনই 5:30 ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাদাম চিবই ঝিলিক তোমার অপেক্ষাতে।
5:30 ভিক্টোরিয়ার বাগানটাতে
আচ্ছা, ওখানে কি আমার বেবির মতো কেউ একজন বসে আছে?
বসে বসে বাদাম চিবোই।
এ কি তুই? তোকে কতবার বলেছি আমার বেবির কাছে আসতে না।
এ এখন থেকে আমার বাবু কথাটা কানে গেছে না, আবার বলতে হবে।
হ্যাঁ, ও ঠিকই বলেছে, আমি তোমার থেকে মুক্তি পেতে চাই, আমি আজ থেকে ওকেই ভালোবাসি।
এগুলো কি সত্যি ও যা বলছে? তাহলে এগুলো কি সত্যি? তোমরা আগে থেকে সব কিছুই জানতে? তাহলে তোমরা মুক্তি চাও তো মুক্তি দিলাম, সুখে থেকো, ভালো থেকো।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা। চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি।